পবিত্র কোরআনের একটি অন্যতম সূরা, যেই সূরা যদি দৈনিক কেউ একবার করে পাঠ করতে পারে, ওই ঘরে গ্যারান্টি হচ্ছে বিশ্বনবীর পক্ষ থেকে তার দরিদ্রতা থাকবে না, আয় উন্নতি বৃদ্ধি পাবে, ব্যবসা বাণিজ্য বৃদ্ধি পাবে, আপনার ঘরের মধ্যে রহমত, বরকত, আল্লাহ সাকিনা নাজিল হতেই থাকবে। দেখুন, অনেকে কিন্তু আমাকে বলে, হুজুর কি যে বিপদে আছে হুজুর, আয় ইনকাম ভালো না হুজুর, ব্যবসার অবস্থা খুবই খারাপ হুজুর, ব্যবসা আগের মতো নাই, আমি ইনকাম করি, আমার স্ত্রী ইনকাম করে, আমার ছেলেটাও ইনকাম করে, কিন্তু ঘরের মধ্যে কি বরকত নাই? কেন নাই জানেন? কারণ আপনার তাওয়াক্কুলটা কমে গেছে। বর্তমান সোসাইটিতে আমরা সবচাইতে কম যেটা করি সেটা হচ্ছে আল্লাহর প্রতি তাওয়াক্কুল কম করি। আমরা মনে করি আমরাই সব, আমার ছেলে ইনকাম করে সেই তো সব। না, ছেলে হয়তো বাহ্যিকভাবে ইনকাম করে, কিন্তু সম্পদের মালিক একমাত্র আল্লাহ। ছেলে হয়তো আপনার ইনকাম করছে, কিন্তু আপনি ভুলে গেছেন সমস্ত কিছু দায়িত্ব সবকিছু দিচ্ছেন একজন, তিনি হচ্ছেন রাজ্জাক। আবার রব্বুল আলামিন তিনি তো বলে দিয়েছেন, ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। ও দুনিয়ার গোলাম শুনে রাখো, আল্লাহ পাক যাকে খুশি যত কিছু রিজিক দান করে কাউকে জিজ্ঞাসা করে না। ইন্নাল্লাহা ইউতি মান ইয়াশাউ বিগাইরি হিসাব। অন্য আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেছেন, আল্লাহ যাকে খুশি যত খুশি তত দিবে। দেখুন, কোরআনের মধ্যে নাই এমন কোনো কিছু নাই। পবিত্র কোরআনের মধ্যে সূরাত ইয়াসিন হচ্ছে কোরআনের হার্ট। যে ব্যক্তি সূরাত ইয়াসিন একবার পড়বে, বিশ্বনবী বলে দিয়েছে তাকে আল্লাহর পক্ষ থেকে দশ খতম কোরআনের সওয়াব দান করা হবে। যে ব্যক্তি তিনবার সূরাতুল ইখলাস পড়বে, রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে পুরা কোরআনের এক খতম দেওয়ার সওয়াব হয়ে যাবে। সুবহানাল্লাহ। এর মানে কোরআনের মধ্যে নাই এমন কিছু নাই। পবিত্র কোরআন সম্পর্কে রব্বুল আলামিন নিজেই তো বলে দিয়েছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। ও দুনিয়ার গোলাম শোনো শোনো, তোমাদের জন্য কোরআনটা হলো রহমত, তোমাদের জন্য কোরআন হলো শেফা। যে কোরআনটা আমি নাজিল করে দিয়েছি, এই কোরআনটা হলো যেমন রহমত তেমন শেফা। এই কোরআনের মধ্যে সব আছে ইনশাআল্লাহ তাআলা। তো কোরআনের একশো চোদ্দটি সূরার মধ্যে এমন একটা সূরা প্রত্যেক রাতে আপনার পরিবারের যে কোনো একজন, আপনি যে পরিবারের গৃহকর্তা, হ্যাঁ, সোর্স মেকার, ইনকাম মেকার যিনি, আপনি যদি পড়েন সবচেয়ে ভালো, সেটা হচ্ছে সূরাতুল ওয়াকিয়া। পড়বে না আমরা? পারি তো ইনশাআল্লাহ তাআলা। রব্বুল আলামিন বলেন, ইযা ওয়াকাআতিল ওয়াকিআতি লাইসা লিওয়াকিআতিহা কাযিবা। এই সূরাতুল ওয়াকিয়া যদি প্রতি রাতে কেউ একবার করে পড়ে, ওই সদস্য, যেই সদস্য পরিবারের অন্তর্ভুক্ত, ওই ঘরের মধ্যে কোনো অভাব থাকবে না। পরিবারের মধ্যে যে কোনো একজন যদি পড়েন, তাহলে ওই ঘরের মধ্যে অভাব অনটন দারিদ্রতা ছুঁতে পারবে না, ব্যবসা বাণিজ্য আল্লাহ পাক উন্নতিকে দিবে। পারবো তো ইনশাআল্লাহ তাআলা সবাই? আল্লাহ পাক আমাদেরকে সূরাতুল ওয়াকিয়ার পক্ষ থেকে, মধ্য থেকে আল্লাহর রহমত নাজিল ও সাকিনা নাজিল হওয়ার সুযোগ করে দিক। সবাই পড়িয়া।